কারামাতুল আউলিয়ায়ে হক্কুন। অলি অকলর কেরামত সত্য, দর্শনে মানে না, বিজ্ঞানে জানে না, আকলে বুঝে না। এরপরে আল্লাহর অলি যারা হইয়া যায়, তারার মাঝে অলৌকিক ক্ষমতা আছে নি না নাই? তোমরা যারা মাজার ভাঙরাত যাইরায়, কোন কাম কররায়? তোমরা যারা অলির মাজার ভাঙরায় আর পূজাত গিয়া শুকরিয়া কররায়, আল্লাহর দোয়াই দিয়া বলছি, ফিরিয়া জাগাত আইবায়। আবেগে কোনো কাম হয় না। ইমান আবেগর নাম নায়, ইমান অইল আল্লাহর দয়ায়। আকল খাটাইয়া ইমান পাইছে না। অনেক আকলওয়ালা মানুষ আছে, বেইমান অইয়া জমিন থাকি গেছে। Socrates, Alexander, Pythagoras, Lenin, Newton, Abu Jahl, ইতা জ্ঞানী মানুষ। আকল খাটাইয়া ইমান পাইছে নি? ইমান পাইছে কিতায়? আল্লাহর দয়ায়। ক্ষমতা খাটাইয়া ইমান পাওয়া যায় নি বা? পাওয়া যায় না। আবেগে কিছু হয় না। তাহলে কি তোমরা যারা মাজার ভাঙবায়, মাজার তো তোমার বাপর নয়, তোমার বাপর বা দাদার মাজার ভাঙলে আমরা মাততাম না। আছে নি বা? অলি আল্লাহর মাজার ভাঙলে আমরা জাগাত বইতাম নায়। বুঝবায়নি? হয় মাজারও শিরিক অই যায়, মানলাম শিরিক অই যায়। যারা শিরিক করে তারারে ধরতায়, এরারে বুঝাইতায়, তারারও মারার অধিকার নাই। লা ইকরাহা ফিদ্দিন, কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই। তোমরা যারা মাজার ভাঙবার চেষ্টা কররায়, তোমরা ভুল চিন্তা কররায়। যারা মাজারও শিরিক করে, যারা মাজারও গাঁজা খায়, যারা মদ খায়, যারা মেয়ে নাচায়, ওতারে কইবায় রে বা, ইটা ঠিক নায়, পারে না, যাওগি বাড়ি বায়। ইটা আল্লাহর পবিত্র জাগা, অলি অকলর জাগা। আমরা ছোট আছলাম, গজল গাইলাম, যে দেশবাসীর ধর্ম কেবল মদ খুরি আর ভূত পূজা, ওই দেশে আজ বাজায় বীণা, মিনার সুরে নও বেলাল, প্রেম জগতের শাহানশাহ তুমি বাবা শাহজালাল, দাও হে সাকি আমায় সুরা পান করিয়া হই মাতাল। তুমি বাবা নকল কাবা গড়লে মোদের এই দেশে, তোমার নামে বাংলাদেশে উঠলো আবার সেই হেলাল, প্রেম জগতের শাহানশাহ তুমি বাবা শাহজালাল। শাহজালাল নায়, বাংলার জমিনো ইমান পাওয়ার দায়িত্ব আর কোনো মানুষর নাই। 1917 সালো, এর আগে কোনো অলি আলিম অকল আছলায়নি দুনিয়াত? 950 বছর আগে তাইন আইছইন সিলেট বায়। এই সময় মেসাব অকল কই আছলায়? মাতো না বা। এই বিনদেশি ভাষা, বিনদেশি মানুষ, অস্ত্র নাই, বারুদ নাই, গুলা বারুদ কিছু নাই, তুমি পারবায়নি তার সামনে হইতে হয়। ও যে ইন্ডিয়া যে মাত মাতে, বর্তমানে ইন্ডিয়া যে মাত মাতে, তার মাত শুনিয়াও আমরা একটু খারাপ হইছে, ঠিক না? তার 120 কোটি মানুষ তারা, আমরা 16 কোটি। কর বাংলাদেশ আমার, 71 আমার, স্বাধীন দিছি আমি, ওতা মাতের। আমরা কোনটাও নয়। বিষয় জানিব? ওখান শুনিয়া ডরাইলাম, ফুনতানি করিলাই। শাহজালাল জানি দেশো আইছিলা, ইলা ডরাছিল নি?
কিতাল গেছিলা? আল্লাহ, আমার অস্ত্র নাই, বারুদ নাই, কামান নাই, তবে তুমার ইমানর কামান আমার মাঝে আছে আল্লাহ, ই কামানর সামনে তামাম দুনিয়া আইলে মানতাম নায়। ই দেশটা স্বাধীন অইছে, 30 লক্ষ নারী পুরুষ মাইরা ফালাইছে, ভারতে সাহায্য করছে, এরপরে পাকিস্তান সেনাবাহিনী ছাড়িয়া গেছে। সিলেট যে স্বাধীন অইছে, গৌড় গোবিন্দ ফালাইয়া গেছে, 30টা বিলাইনি মারা গেছে, ই যুদ্ধ কে করছে? জালালর ইমান আছে, ইতা ইমান আমরার মাঝে নাই, আপনার মাঝে নাই। জালালর ইমানে আরশে আজিম কাঁপিয়া যায়। তানর বিশ্বাস আছে, যত রাজা বাদশা আইবায়, যত কামান দাগাইবায়, আমার ইমানর সামনে কুনু ফুয়া টিকা সম্ভব নায়। এরলাগি তুরা শুনছ সেই আজান ধ্বনি আজও হইতেছে, সিলেট প্রথম আজান ধ্বনি জালাল দিয়াছে। অনে শাহজালাল রে ভরসা বানাইয়া কত হইতে ভাত খাইরায়। খানি খানি ভাত খাইবার দায়। আমরার ফুয়াইন ইটালি যায়, ফ্রান্স যায়, লিবিয়ার সাগরো পড়িয়া মরি যায়, ভাত খাইবার দায়। শাহজালালর ওলা আশা আছিল নি? শাহজালালর গাড়ি নাই, বাড়ি নাই, নারী নাই, দেশ নাই, খেশ নাই, বন্ধু নাই, বান্ধব নাই। একটা মাত্র আশা, সিলেট গেলে যদি আল্লাহ পাওয়া যায়। বিদে জালালি ত্যাগ যদি এক পাল্লায় তোলা যায়, বাংলার হকল আলিম উলামা যদি এক পাল্লায় তোলা যায়, শাহজালাল মুজাররদে ইয়ামনির ইমানর সমান অইতো নায়। চাইও তুরা ওলি অকলর লগে বেয়াদবি করবায়, ইতা ভুল কররায়, ইতা করা ঠিক নায়। যারা শিরিক করে, বেদাত করে, তারারে বুঝাইবায় যে ইতা করা ঠিক নায়। উকুন অইছে মাথায়, শ্যাম্পু লাগাইতায়, ইংলিশ সাবন ঘষাইতায়, ডাক্তররে মাতাইতায়, অনে উকুন ছাড়াইবা লাগি আমার গলা কাটি লিবায়। অতা চিকিৎসা মানা যায় নিবা? হউ তো কিতা করে। মাজারো বলে শিরিক অই যায়, কইয়া মাজার ভাঙতো। যেতায় শিরিক করে, হতারে বুঝাইতো নিব যে উঠ, উঠ, ইতা পারে না, হবায় যা। আর যেগু শিরিক করে, ওগু মানুষ নিব? হে অইল গাঁজা খাইয়া শুইয়া থাকি, সাত আসমান নিকটে দেখি, বাজার দেখি তাল গাছের আগায়, আমার সিলিম কান্দে তাল গাছের তলায়। ওগু শিরিক করে। হাছা নিব? রূপন সাধু খাইল গাঞ্জা, সিলিম থইল চালে। পঞ্চাইতে বিচার করিয়া জুতা মারলো গালে, গাঁজা খাইও না রে ভাই, গাঁজার লাখান এমন ফুঙ্গা আর দুনিয়াত নাই। ইতা আমরাও কইরাম, যারা গাঁজা খার ওরারে বুঝাও, চাইও মাজারো হাত দিবায়। হাজরিনে কেরাম, অলি আল্লাহ অইতে অইলে রে ভাই, আমার মতো আপনার মতো মানুষ নায়। জমিদারে তার জাগা খেরাজ দিছে, এই অউ 1 কিয়ার জাগা নিবায়, চাইর ফালি ধান দিবায়, 2 কিয়ার জাগা নিবায়, আট ফালি ধান দিবায়। মানুষে খেত লইয়া যায়, ফসল কাটিয়া ধান লইয়া আবার জমিদার বাড়ি আইয়া ধান দিয়া যায়। একজন প্রজায় ধানর লগে কলা এক ছড়ি লইয়া আয়, সুপারি আরো কিছু লইয়া আয়, জমিদারে খালি তার বায় চায়, আর কেউ লগে মাতে না। জমিদারে তানরে মাতে, কয়, "আপনার নাম, আপনার গ্রাম?" এইন কইন, "আমার নাম অতা, আমার বাপর নাম অতা, আমার গ্রাম উঠুয়া।" আর কেউ লগে মাত নাই। যেমনে সকল ধান দিয়া গেছে গি, কয়, "মড়ল, এদিকে আয়, অমুক নাম, অমুক গ্রাম, অমুকর ফুয়ায় আগামী বছর যত একর জাগা চায়, বিনা শর্তে দিলাইবায়, নাইলে মরলা কি রইতো নায়। জানোস নি কিতার দায়? হকল মাইনষে মরে ধানে ধান দিয়া যায়। এই মানুষটায় তার বাড়ির কলার গাছ তাকে কলা ফাড়িয়া মরে খাবায়, সুপারি আইনা দিয়া যায়। তার লাগি যে মায়া, ইতা মায়া আর কেউ লগে নাই। অলি আল্লাহ যারা অইয়া যায়, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, সালাতুল আওয়াবিন, সালাতুল ইশরাক, হিফজুল ইমান, সালাতুত তওবা, এর ফলে মুরাকাবা, এর ফলে মুশাহেদা। নাম ছাড়া এক ডাক রইয়াছে, জাননি মন তার খবর, যে ডাকেতে সাড়া মেলে, কাছে কাছে আছে তোর। যে ডাকেতে নাম লাগে না, অক্ষরে নাম লিখা যায় না। সুফি দরবেশ সাধু জনা, যে নাম নিয়া হয় অমর। নাম ছাড়া এক ডাক রইয়াছে, জাননি মন তার খবর। অলি আল্লাহ যারা অইয়া যায়, রাত্রের ঘুম বাদ দিলায়, মালিকর আশায় ধ্যান ধরিলায়, মুরাকাবা করিলায়, তাহাজ্জুদ পড়িলায়। তখন আল্লায় কইন, "এই জিব্রাইল, এদিকে আয়, অমুক জাগায়, অমুক স্থানে কোন মানুষে রাত দিন ঘুম নাই, ই মানুষ জাগিয়া থাকে কেনে, কিতার দায়?" জিবরিল বলে, "আল্লাহ, তুমি দেখরায়, চিনরায়, জানরায়, পরে কেনে মাতরায়?" আল্লায় ফরমাইন, "তানর মাতটা তুমার লগে মাতবার দায়, তুমি কইতায় কে?" জিব্রাইলে কয়, "এই মানুষটা এই জাগার, এই এলাকা, তুমি আল্লাহ পাওয়ার দায় মুরাকাবায় বইছে, তুমার দয়া নিবার দায়।" জিব্রাইল, ঠিক আছে, মানুষ ঠিক আছে, চাওয়াও ঠিক আছে, তবে কাইল থাকি তুমি ঘোষণা করি দিলাইবায়, অত্র অঞ্চলের সকল মানুষ যদি এক পাল্লায় তোলা যায়, এই মানুষর সমান আমি করতাম না। এই মানুষটা আরামর ঘুম হারাম করছে, আমি পাইবার দায়। তুমি সাত আসমান সাত জমিনো ঘোষণা করো, এই মানুষটা কাইল থাকি আমার আল্লাহর ওলি হইয়া যায়। হাজিরিনে কেরাম, ওলি আল্লাহ অইতে অইলে আমার মতো আপনার মতো মানুষ নয়, তার 24 ঘন্টা থাকে এক নিশায়। দম থাকিতে দম ধরে রাখ, কিস্তি নাসার খেওয়ানি, ভবসাগরে ডুবলো তরণী। হু নামের নিলয় বুঝি নাই রে দুনিয়ার মমিন ভাই, হু নামের নিলয় বুঝি নাই। ইটা ইসমে আজম। দম টানিতে লা ইলাহা, দম ছাড়িতে ইল্লাল্লাহ। এই তরিকা শিক্ষা দিলেন ফুলতলির সাহেব কিবলা।
শ্বাস টানতে লা ইলাহা ফালাইতে ইল্লাল্লাহ। ইটা হুনামর জিকির, ঘুমাই গেলে হকল বিদায়, এন বিদায় নাই, এনর মখরও লাগে না, মাহরও লাগে না, মাকাম লাগে না। ও কিতায়, কিতা যায়? <laughs> যে শিকারি কুড়া যারা, তারা খবর পায়। বুড়া ফলো যারা পায়, মাছ দেখা যায় না, বলে হামাইলে টার হয়। যার হামাইছে, হে টার হয়। পাইল তারে কইল না রে, তাইবা বেজালালের মন, থাকতে কুদা প্রেম সুধা, পান করো রে পাগল মন। হাজিরিনে কেরাম, আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার কোরআনের বাণী অইলো, আমরা নমাজ খান পড়তাম, ধৈর্য ধরতাম, সবর করতাম, বিনিময়ে আমরা আল্লাহর কাছে যা চাই তা পাইতাম। ইজা কালাল আব্দুল মুসলিমু ইয়া রব্বি সালাসান ইল্লা।